আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক
চিনতে পারেন নাই? না চিনবারই কথা। আমার বাপে নাম রাখছিল রফিক চৌধুরী, মাইসে ডাকে কাটা রফিককা।
এই নমরুদের মাথার মধ্যে কি ঢুকছিল? হ্যাঁ, ন্যাংরা মশা। আমার মাথার মধ্যে তো হেলিকপ্টার ঢুকছে। শিয়াল মসজিদ, গাড়ি বাইর কর। আসসালামু আলাইকুম খান সাহেব। কি হয়েছে মিয়া খান সাহেব, জীবন তামা তামা লাগতাছে, বাঁচবার মন চায় না? হ্যাঁ, এইরকমই হয়। আন টাইমে বউ মরলে এইরকমই হয়। না করা যায় বিয়া, না চুক্তিতে খায়া সাত মিনিট।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তুই তাহলে হিজড়া না? এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো। ওই বোকা চোদা কয় কি, ওই দেখ। হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু। ওই ছাড়া ইন্সপেক্টর, কথান খাড়ায় থাকুম, আমার বিশান দাইরে ডাইকা দে, আসন বিছাইবার ক। জানোস না আমি আসন ছাড়া বইবার পারি না। Shut up! ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
ওই কি মারবি? কি মারবি?
উষ্টা, উষ্টা। যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
কার পা ধরছস? উনি তো পুলিশ, জানস না পুলিশ আমগো চাইতো খারাপ। পেপার দেওস নাই।